অপার সৌন্দর্যের জায়গা টাঙ্গুয়ার হাওর, বাংলার কাশ্মীর, বাংলার ভেনিস, যে যাই বলুক না কেন, আসলে এই জায়গাটা সবচেয়ে বাংলাদেশের একটা অন্যতম সেরা জায়গা। এখানে আসলে আপনার মন ভালো হতে বাধ্য। আজ থাকছে টাঙ্গুয়ার হাওরের বাকি স্পটগুলো।
যারা গত দুই পর্ব দেখেন নাই অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। আজ থাকছে আমরা ওয়াচ টাওয়ার ঘুরবো, নীলাদ্রি লেক, লাকমাছড়া এই স্পটগুলো ঘুরবো। সো আর বেশি দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের টাঙ্গুয়ার হাওরের দ্বিতীয় দিন। তা আমাদের দ্বিতীয় দিনের প্রথম স্পট আসছি আমরা লাকমাছড়া, তারপরে যাব নীলাদ্রির লেকে। তো এইটা হলো লাকমাছড়া, পাহাড় আর পাহাড় দিয়ে ঘেরা। তা আমরা অটো দিয়ে আসছি চারজন, অটো ভাড়া নিচ্ছে 300 টাকা। বাইক দিয়েও আসতে পারেন, সেক্ষেত্রে বাইক ভাড়া 200 থেকে 200 টাকা করে নিবে। একজন উঠলে 200, দুইজন উঠলেও 200। একটু দেখাই লাকমাছড়াটা আসলে কেমন। বিশাল বড় পাহাড় মাশাআল্লাহ। এই যে পুরা, আসলে দেখার কিছু নাই, কিন্তু এই পাহাড়টা ভালো লাগতেছে না। এত কাছ থেকে এত পাহাড় আমরা এই মনে হয় প্রথম দেখতেছি। একদম একদম পাহাড়, সেই পানি কম অবশ্য এখন, পানি টানি কম। আহারে, এখানে তো হাফ প্যান্ট পরে আসা দরকার ছিল, মানে 3/4 প্যান্ট পরলে একটু পানি টানি দিয়ে ভিজে যেত। আমি যে গেট আপ নিয়ে আইছি পুরা হেভি গেট আপ।
লাকমাছড়া থেকে মেঘালয়ের যে পাহাড়গুলো আছে খুব কাছ থেকে দেখা যায়, কিন্তু সামনে যাওয়া যায় না, যেহেতু বিজিবি এখানে আছে বা ইন্ডিয়ার বর্ডারের যে পুলিশ আছে সেখানে তারা বাধা দেয়। তো এখানে ঝিরিঝিরি অল্প পানি থাকে, তো এটা আসলে দেখার খুব কিছু নয়, বাট পাহাড়গুলো দেখতে খুবই ভালো লাগে জানি মানে, এবং পানিগুলো এত পরিমাণে ঠান্ডা, ও মানে এখানে পা ভিজালে আসলে বেশ মানে ভালোই লাগে আর কি।
এই যে আমাদের লাকমাছড়ার বন্ধু, জায়গাটা কেমন লাগতেছে?
মাশাআল্লাহ, অনেক সুন্দর, পাহাড়ের বাতাস একবারে মনোমুগ্ধকর, হিলিং, ভিতরে হিলিং হচ্ছে।
এখন বাজে কয়টা?
এখন বাজে 8:30।
এখন বাজে 8:30। দেখতে পারতেছেন যে পরিবেশটা, মানে একটা অসাধারণ একটা পরিবেশ লাগতেছে, সুন্দর একটা মুহূর্ত কাটাইতেছি।
একবারে ফ্রেশ বাতাস।
দেখার কিছু নাই, কিন্তু দেখার অনেক কিছু আছে। আপনারা যদি এখানে আইসা পাহাড় উপভোগ করতে চান, মানে পাহাড়টা দেখলে খুব ভালো লাগবে। যদিও পাহাড় আরেক দেশের ইন্ডিয়ার, তবে এটা আমাদের একটু কষ্টেরই বিষয়। যাই হোক, কিছু করার নাই, তাও আমরা আল্লাহর জিনিস সবার জন্য উন্মুক্ত।
লাকমাছড়া এ পর্যন্ত শেষ। বেশিক্ষণ টাইম কাটায় নাই, আধা ঘন্টার মতো সময় কাটাইছি। এখানে আসলে সময় কাটার মতো কিছু নাই। আমাদের অটো এখনো এখানে আছে, আমরা এখন নীলাদ্রি লেকে যাব। মানে আমরা যেই মানে আমাদের হাউস বোটটা যেখানে থামাইছি ওইটাই নীলাদ্রি লেক। তো নীলাদ্রি লেক আর লাকমাছড়া খুবই কাছাকাছি, মানে 10-15 মিনিট হাইটে আসলেই হয়ে যায়। যাই হোক, আপনারা যারা চিনেন না তারা অটো এগুলা নিয়ে নিয়েন।
আমরা তো এখন চলে আসছি সেই কাঙ্ক্ষিত একটি স্পট, নীলাদ্রি লেক। এই যে এই পুরাটা লেক, একদম লেকটা ভালোই মোটামুটি বড় আছে, খুব সুন্দর পরিবেশ, আবহাওয়া। ওই সাইডটা অনেক সুন্দর একদম। ওইখানে যাইতেছি আস্তে আস্তে, একদম পুরা মিহি যেই ঘাস ওইটা দেখা যাইতেছে। তো ওইখান থেকে মনে হইতাছে আরো মানে স্পটটা আরো সুন্দর দেখা যাবে। নীলাদ্রি লেক আমার দেখা পর্যন্ত মানে খুবই সুন্দর একটা জায়গা। ওই যে বলে না যে বাংলার কাশ্মীর বা কাশ্মীর মতো, এই জায়গাটা একটু দেখুন, মানে আসলেই এতটা সুন্দর মাশাআল্লাহ, মানে খুবই ভালো লাগতেছে। Just look at this man, কত সুন্দর একটা জায়গা। মানে ভিডিওতে অতটা সুন্দর লাগতেছে না, কিন্তু চোখে এত সুন্দর লাগতেছে, দেখতেছি যত তত মুগ্ধ হইতাছি। সামনের দৃশ্যটা এত সুন্দর, একটু দেখাই আপনাদের, মানে এখন আর একটু কাছে যাই একটু দেখাই। আমরা এখন টিলার উপরে উঠছি। এই যে টিলাগুলা ঘাসগুলা এত সুন্দর। আর এই যে চারপাশে যে নীলাদ্রি লেক, মাশাআল্লাহ, মানে একটা অসাধারণ একটা জায়গায় আসলাম, এত সুন্দর। ওই যে আমার বন্ধু ওখানে দাঁড়ায় আছে, একটু পরে ওখানে যাব, দেখবো। এখান থেকে পুরো লেকটা একদম খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আবহাওয়াটা এত সুন্দর পাইলাম, বাতাস, মেঘাচ্ছন্ন পরিবেশ, মানে বেশ ভালো লাগতেছে নীলাদ্রি লেকটা।
নীলাদ্রি লেক, মাঝখানে লেক, চারপাশে পাহাড়, তার জন্যই মনে হয় এর নামকরণ হয়েছে নীলাদ্রি লেক। নীলাভ জলরাশি দেখে মনটা যে কোনো কারো জুড়িয়ে যাবে। এখানে সময় যেন থমকে যায়, মনে হবে এক অজানা দুনিয়ায় চলে এসেছেন। আসলেই একটা অসাধারণ জায়গা, দেখলেই মনটা ভালো হয়ে যায়। এরকম জায়গা বাংলাদেশের খুব কম জায়গা আছে যে আপনাকে এরকম পরিবেশ আসলে প্রদান করবে। তো যাই হোক, যত দেখতেছি আসলে তত ভালো লাগতেছে। নীলাদ্রি লেকের মানে সৌন্দর্য বর্ণনা করে শেষ করা যাবে না।
এই নীলাদ্রি লেক, সুবহানাল্লাহ, যতই দেখতাছি ততই ভালো লাগতেছে।
আমরা এখন কায়াকিং এ যাব, কায়াকিং করবো এখন। কাকু আমরা দুইটা, দুইজন, চারজন, আমরা দুইটা লাগবো। তো এই হলো কায়াকিং এর বোট। সে আমরা এখন কায়াকিং করবো ইচ্ছে ইচ্ছে করে। বন্ধু তুমি আর আমি একটাই উঠবো, আর তোমরা দুইটা একটা হবো, হচ্ছে সেই লাগবে।
মজা হবে, মজা।
কায়াকিং এ উঠে গেছি। কিরে তোরা এখন আছিস না কেন? তোরা কি দাঁড়িয়ে আছিস কেন বুঝলাম না। আসো আসো আসো।
কাকা, তুমি এক সাইডে, আমি এক সাইডে। হ্যাঁ
প্লাস্টিক মাটিতে ধাক্কা দেবেন না, ভেঙে যেতে পারে।
ও আচ্ছা আচ্ছা,
বোটের উপরে দাঁড়াবেন না, কোনো পারে নামবেন না, ওইটা ইন্ডিয়ার থেকে দূরে থাকবেন।
ওই সাইডে যাবো না,
যাইতে পারবেন কিন্তু পার হয়ে না।
মানে একটু দূরে
মানে একটু দূরে দূরে, হ্যাঁ মাঝখান দিয়েই আসবো।
আর ওইটার ভিতরে যান, ওইটা ইন্ডিয়া, ওই যে
ভিডিও পরে করিস কাকা, ভিডিওটা
হ্যাঁ হ্যাঁ
ভিতরে দেখছেন।
পরে করি।
ঠিক আছে। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না কই, কাছে আসো কবে বাসো গো তোমার নিয়ন্ত্রণ।
মজাই মজা, আরামই আরাম, শান্তি শান্তি।
সেই ভালো লাগতাছে কায়াকিংটা। ওই যে আমার বন্ধু কায়াকিং এরই করতেছে, ওই সাইড দিয়ে ওই দিক দিয়ে আমরা ঘুরে যাই।
ওইদিকে যান, ওইদিকে যান কাকা, ওইদিকে যান।
কায়াকিং এখানের খরচ পার পার্সন 100 টাকা, মানে এখানে একটা কায়াকিং বোটে দুইজন করে উঠা যায়, সেক্ষেত্রে 200 টাকা করে পার পার্সন পড়ে আর কি।
কায়াকিংটা আসলে খুব অন্যরকম একটা ফিল হইতেছে। আমি আমার ফার্স্ট টাইম এই কায়াকিং করতেছি। সো
দারুণ অভিজ্ঞতা, দারুণ।
আমি সীতাকুণ্ডে যা ভাবছিলাম যে কায়াকিং করবো, যাক আল্লাহ তাআলা এই জায়গায় এই স্বপ্নটা পূরণ করে দিছে। দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। আপনাদের সবার একটা মজার কথা বলি যে এই কায়াকিং এর এখানের বিষয়টা একটা জিনিস ভালো লাগছে, এখানে কায়াকিং এর কোনো লিমিট দেয় নাই। তো বলছে যে পুরা আপনারা যতক্ষণ মন চায় ঘুরেন, পুরা নদী ঘুরতে যতক্ষণ টাইম লাগে। তো এই জিনিসটা জায়গায় খুব ভালো লাগছে। আর পরিবেশটা এত ভালো লাগতাছে, পানিটাও খুব সিমসাম, আবহাওয়াটাও পুরা মেঘাচ্ছন্ন আবহাওয়া।
কায়াকিং দীর্ঘ আধা ঘন্টা কায়াকিং করে এরপর আমরা চলে যাব হাউস বোটে। আমাদের হাউস বোটের নেক্সট স্পট আমাদের ওয়াচ টাওয়ার। তো চলুন ওয়াচ টাওয়ারে চলে যাই এখন।
আমরা এখন যাচ্ছি ওয়াচ টাওয়ারের কাছাকাছি। বন্ধু এই যে সবাই রেডি হয়ে গেছে, কঠিন। তো এই বোটটা নিলাম কাকা, এখন যাচ্ছি ওয়াচ টাওয়ারে। ওই যে দূরে দেখা যাইতেছে ওয়াচ টাওয়ারটা। বোট নিলাম আমরা, এখন আবার বোট থেকে যাইতে হয়, যেটা হাউস বোট দূরে, মানে হাউস বোট হলো একটু দূরে সরায় দেয়, তারপরে বোট থেকে যেতে হয়। 150, 200, 300 যে যেমন যেভাবে পারে আর কি, মানুষ অনুযায়ী। তো ওখানে যাই।
আচ্ছা বোর্ড এনে যান আগে,
ওই যে বন্ধ করে দিছে হাউস বোট।
এনে যাওয়া নিষেধ।
হ্যাঁ বন্ধ করে দিছে না, আগে তো যাইতো।
Life jacket
যখন লাগে তখন লোক থাকুক, যখন লাগে তখন লোক।
চলে আসছি আমরা ওয়াচ টাওয়ারটা, ওই যে ওয়াচ টাওয়ার। তো আমরা এখানে ওই জায়গায় যাব না, ওই জায়গায় না যেয়ে আমরা এই জায়গায় স্টে করলাম। তো ওয়াচ টাওয়ারের পানি আসলে খুবই পরিষ্কার। ভাই, এনে বলে পানি বলে ময়লা ময়লা থাকে না, সব সময় থাকে, সব সময় থাকে না, পানি একদম পরিষ্কার। তো কোনো সমস্যা নাই, কারো কোনো ভয়ভীতি নাই। চলে আসুন টাঙ্গুয়ার হাওরে। পানির ভিতরে এরকম রং চা,
এদিকে এদিকে পড়ো, এদিকে পড়ো।
পুরো অমৃত। সবাই চা নিতেছে, একটা
এটা কাশ্মীর থেকে চা পাতা আইনা বানানো হয়েছে। পুরো মধু মধু
স্পেশাল রং চা।
শুভ্র ভাই, ভাই তাকাও ভাই।
খুবই একটা দুঃখের নিউজ আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার বন্ধুর যে চশমা, সেটা যখন ডুব দিতে গেছে, হাতেই ছিল নাকি চোখে ছিল? তুমি এটা ভুল করছো। আসলে ওর এটা খেয়াল ছিল না যে এটা হারা গেছে। ডুবুরিরা অনেক চেষ্টা করছিল কিন্তু পায় নাই। এত সুন্দর পরিবেশ দেখে এক্সাইটেড ঠেলা লাভ দিয়ে দিছে। এখন শেষ, এখন আসলে কিছু করার নাই।
মাথা নষ্ট হয়ে গিয়েছিল গাইস, মাথা নষ্ট হয়ে গিয়েছিল।
এটা আসলে খুব ভালো লাগলো।
অপরূপ দৃশ্য।
এখন আমরা উঠলাম, এখন একটু ওয়াচ টাওয়ারের কাছে যাবো, একটু ওখানে যাই একটু দেখবো টেকবো। এই যে ওয়াচ টাওয়ারে চলে আসছি, এই বিশাল বড় ওয়াচ টাওয়ার। আমরা যাবো এখন একটু ওয়াচ টাওয়ারের দিকে যাবো, দেখি একটু উপরে যায়া একটু ছবি টবি তুলবো। এখন ওয়াচ টাওয়ারের উপরে যাচ্ছি, ওয়াচ টাওয়ারের উপরে যাচ্ছি, দেখি ওয়াচ টাওয়ারটা পুরা, ও মাই গড, হাওরটা এখান থেকে একটু দেখুন, পুরা হাওর দেখা যাইতেছে। একটু যা দেখি পুরা হাওরটা আরো, ও
আরে আসতে পারলে উঠতেও পারবি না।
পুরা টাঙ্গুয়ার হাওর,
বাবা তুল বিচি মিচি শুদ্ধ তুল।
টাঙ্গুয়ার হাওর পুরো ওয়াচ টাওয়ার সব দেখা যাইতেছে। মাশাআল্লাহ।
সো আমাদের টাঙ্গুয়ার হাওর ট্যুর এখানেই শেষ। আমাদের ওয়াচ টাওয়ারটা দেখে ফেললাম, মারাত্মক লেভেলের সুন্দর লাগলো। আলহামদুলিল্লাহ সম্পূর্ণ ট্যুরটা কমপ্লিট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমরা আজকে রাতে রওনা দিব। তো এখন আমরা ভোটে যাব। ভোটের শেষ মুহূর্তের কার্যক্রম শেষ করে আমরা বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে মানে চেক আউট করব। তো আলহামদুলিল্লাহ আমাদের ট্যুর শেষ। আমাদের এখন চেক আউট। বৃষ্টির জন্য এখন বেরোতে পারতেছি না। আমাদের বাস সকাল 10:30টায়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, সি you next কোনো ট্যুরে দেখা হবে।